Football প্রেমীদের জন্য আজকের দিনটি সত্যিই বিশেষ। নেইমার জুনিয়র আবারও প্রমাণ করলেন কেন তিনি ফুটবল বিশ্বের অন্যতম সেরা প্রতিভা। ইনজুরির সাথে লড়াই করে ফিরে আসা, তারপর মাঠে নেমেই করলেন দুর্দান্ত পারফরমেন্স, এটাই তো নেইমারের গল্প। ম্যাচের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে নেইমার কর্নার থেকে সরাসরি গোল করলেন। বল পায়ের বাঁক খেয়ে পোস্ট ছুঁয়ে জালে জড়িয়ে গেল। গোলের পর মুহূর্তেই স্টেডিয়ামের প্রতিটি কোণা গর্জে উঠল। বিশ্বজুড়ে ভক্তরা হতবাক, এ যেন এক শিল্পকর্ম। এই গোলই শেষ নয়, নেইমার আরও দুইটি অ্যাসিস্ট করেছেন। প্রতিপক্ষের ডিফেন্সকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছেন। তার ড্রিবলিং, তার পাসিং, তার খেলার ভিশন সব মিলে এক কথায় দুর্দান্ত। এইটাই নেইমারের আসল পরিচয়। তিনি কখনো হার মানেন না। বারবার ইনজুরি, বারবার ফিরে আসা, কিন্তু প্রতিবারই যেন নতুন রূপে আবির্ভূত হন তিনি। আজকের ম্যাচটা যেন সেই প্রতিশোধেরই গল্প, যেখানে নেইমার দেখিয়ে দিলেন তিনি এখনও অপ্রতিরোধ্য। নেইমার জুনিয়রের এমন জাদুকরী পারফরমেন্স দেখে আপনার অনুভূতি কেমন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।